আজকে চলে যাব বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। সেখানে গিয়ে কী কী করলাম সেই সমস্ত কিছু তোমাদের সাথে বলবো। আর এতদিন পরেই বা এই ভিডিও কেন আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটাও বলবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল I নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি রেডি হয়ে নেব। স্নান করা হয়ে গেছে। এরপরে আমি মুখে একটু স্ক্রাব করে মুখটা ভালো করে ধুয়ে ফেস মাস্ক লাগিয়ে 10 থেকে 15 মিনিট পরে ধুয়ে এরপরে হিমালয়ের পিল অফ মাস্কটা মেখে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। এরপর বাইরের ওয়েদারটা দেখো, বেশ কিন্তু একটা ঝলমলে ওয়েদার, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এরপরে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে দেখি মেয়ে খাটের সামনে চলে এসেছে, একদম তাড়াতাড়ি করে চলে গেলাম। দেখো আমার মেয়ে কি দুষ্টু, একটা বই ওর হাতে দিয়েছে, বইটা তো পুরো ছিঁড়ে কুটি কুটি করে দিয়েছে। এরপরে 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, এক হাতে মেয়েকে সামলাচ্ছি আর এক হাতে পিল অফ মাস্কটাকে তুলতে হচ্ছে। এই করে করে আস্তে আস্তে পিল অফ মাস্কটাকে তুলে ফাইনালি আমি রেডি হয়ে যাব। রেডি হওয়ার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য সময় আমি চেষ্টা করব আমি কিভাবে রেডি হই সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার। ফাইনালি পিল অফ মাস্কটা তোলা হয়ে গেছে। দেখো মুখটা আমার কিন্তু বেশ পরিষ্কার লাগছে। এরপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। ফাইনালি রেডি হয়ে গেছি। আজকে আমি শাড়ি পরে নিয়েছি আর মেয়েকেও রেডি করে নিয়েছি। আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এরপর স্টেশনে চলে এসেছি, আমাদের আগেই সবাই চলে এসেছিলো। সবার সাথে তোমাদেরকে একটু খুব ভালো করে পরিচয় করিয়ে দিই। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই একসাথে যারা যারা কাজ করে সেই সবাই একসাথেই আছি আর আমরা সবাই একসাথেই যাব। ফাইনালি ট্রেনটা এসে গেছে। এরপর ট্রেনে উঠে আমরা বসে পড়েছি। আর পিসি আর ভাইজি দেখো এক জায়গায় বসে পড়েছে। এটা হচ্ছে একটা দাদার মেয়ে, আমার হাজব্যান্ড যার কাছে কাজ করে সেই দাদার মেয়েটা। তো তার কাছেই বসে আছে, বেশ কিন্তু চুপচাপ। আমার মেয়ে কিন্তু কোথাও ঘুরতে গেলে ওর কিন্তু আর উষ্ঠাস কিন্তু পাওয়া যায় না, ও কিন্তু বেশ শান্তভাবে ভালো মতনই চলে যায়। এই জন্য ওর কোথাও আমি যদি নিয়ে যাই আমার কিন্তু সেরকম একটা খুব একটা অসুবিধা হয় না। এরপর চন্দননগর স্টেশন চলে এসে সেখানে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এরপর রওনা দিলাম সেই ছোট্ট মেয়ের অন্নপ্রাশন যেখানে হচ্ছে ওদের বাড়িতে রওনা দিলাম।
বলতে বলতে চলে এসেছি ওদের বাড়িতে। এরপর আমরা একে একে সবাই বাড়ির মধ্যে ঢুকে পড়ব। আর যে ছোট্ট মেয়েটির অন্নপ্রাশন হচ্ছে তার নাম হচ্ছে শ্রেয়সী মণ্ডল। সেই ছোট্ট মেয়েটিকে তোমাদেরকে দেখাবো, খুব ভালো করে তোমরা দেখে নিও। আর আমার এই ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তাহলে চলো বেশি দেরি না করে এরপরে উপরের দিকে উঠে পড়বো। এরপরে ফাইনালি উপরে চলে এলাম। এরপরে এই ঘরটাতে আছে সেই পুচকি ছোট্ট রাজকন্যা, তাকে দেখে নেব। কিন্তু মনে হয় না যে এই ঘরে চান্স পাবো। এরপরে ওকে যখন বাইরে নিয়ে আসবে তখন তোমাদের সাথে দেখা করে দেবো। এই হলো সেই ছোট্ট রাজকন্যা, দেখো তো কেমন লাগছে। এর যখন মানে সাজগোজ করিয়েছিল সেই সময়টা আমরা থাকতে পারিনি, আমরা অনেক পরে এসেছি, তাই তোমাদেরকে এইভাবেই ওকে দেখালাম। ছোট্ট বাচ্চা তো বেশি সাজগোজ করিয়ে রাখা যায় না, থাকতে পারে না, বাচ্চাদের একটা আলাদা একটা গরম লাগে। এরপরে দেখো ও কিন্তু হাড় নিয়ে খুব ব্যস্ত, আর ওইদিকে কিন্তু আমার মেয়ে আছে, সে কিন্তু আর বাচ্চা দেখলে খুবই খুশি হয়ে যায়, বাচ্চাকে কোলে নেবে। ওইটুকুন ছোটো পুচকি, সে নাকি আবার এই ছোট্ট পুচকিটাকে কোলে নেবে। সবাই এই পুচকিটাকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে বড় হয়ে অনেক কিছু করতে পারে, ভালো থাকে। এই হলো মেয়ের মা বাবা, দুজনে দুজনে একটু গল্প করছে। গল্প করার মাঝখানেও দেখছি বাচ্চা চলে আসছে। এরপর দেখো মা মেয়ের খুনসুটি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি কিন্তু নিয়ে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে এই ব্লগ ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর মা মেয়েকে একসাথে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে কিন্তু ভুলো না। আর এই ভিডিওটি আমার অনেকদিন আগের করা ছিল, আমি ভেবেছিলাম হয়তো আমি ভিডিওটি ডিলিট করে দিয়েছি। আজকে হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখছি না, সেই ছোট্ট পুচকি মেয়ের অন্নপ্রাশনের ভিডিওটি তো আমার কাছে আছে। যেটুকুনি থাক, যেভাবে থাক, সেটুকুন তো স্মৃতি, স্মৃতি বলেই ওই জন্য আমি ভাবলাম যে আর বেশি দেরি না করে এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটি আমি ফেসবুক, ইউটিউব যেখানেই ছাড়ি না কেন আমার একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে। আমি যখন চাইবো সেই মুহূর্তগুলো একটু হলেও আবার দেখতে পারবো। তার জন্যই আমি ভিডিওগুলো আবার সব একসাথে জয়েন্ট করে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করার জন্য সব কিছুতে ভয়েস দেওয়া শুরু করলাম। তো আমার এই ভিডিওটি সত্যিই তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর দেখো এরা কিন্তু বাচ্চা পেলে বাচ্চাদেরকে এত ভালোবাসে যে বাচ্চাগুলোকে নিয়েই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। এরপর আমার মেয়ে দেখো একটা ছোট্ট একটা মেয়ের সাথে ও কিন্তু খেলা করছিলো, ও কিন্তু হার পড়েছে, সেগুলোই ধরে দেখার চেষ্টা করছে বা দেখছে। আমার মেয়ে কিন্তু খুব পাকা, কিন্তু যা শোনে তাই কিন্তু বলার চেষ্টা করে। এই জলের বোতলটা থেকে সব জল ফেলে দিয়েছিল, ওই জগটা থেকে সব জলটা ফেলে দিয়েছিল, ফেলে বরঞ্চ খাট ভিজিয়ে দিয়েছে। আমার মেয়ে এতটাই দুরন্ত, এতটাই দুষ্টু।
আমার মেয়ের যখন 4 মাস বয়স তখন কিন্তু ওর স্বাদের সময় এসেছিলাম, আর এই এখন এলাম। বেশ কিন্তু ভালোই লাগছে, অনেক দিন পর দেখা হয়েছে ওর সাথে। ওর সাথে প্রায় প্রায় ফোনে কথা হতো, কিন্তু যাই হোক এরপরে তো কথা বলাটাও অনেকটা কমে যাবে, কারণ বাচ্চা হলে বাচ্চার সাথে একটা সময় দিতে দিতে না আর হয়ে ওঠে না। এরপরে ওর চেনাশোনা কেউ একজন এসেছে, ওদের আত্মীয়, তাকে চলে গেছে নমস্কার করতে, তাকে গিয়েও প্রণামটা সেরে নিয়েছে। আমাদের কিন্তু বাঙালি রীতি, যে কেউ এলে কিন্তু তাকে প্রণামটা করা, এই রীতিটা মনে হয় সারা জীবন রয়ে যাবে, আর রীতিটা থাকাটাও উচিত। এরপরে আমরা কিন্তু ফাইনালি ওদের ওখানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা চন্দননগর স্ট্যান্ড ঘাটের দিকে চলে যাব, আর সেখানে চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে টোটোতেও উঠে পড়েছি। ফাইনালি আমরা চলে এলাম চন্দননগর ঘাট। সেখানে এসে কতটা মজা করলাম সেটাই তোমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছ। তো আমরা এইভাবেই কিন্তু সবাই মিলে যেখানে যাই একসাথে যাই আর খুব খুব মজা করি। তোমরাও কি সবাই একসাথে ঘুরতে গেলে ঠিক এইভাবেই মজা করো? যারা যারা মজা করো বা মজা করতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ফাইনালি আমাদের চন্দননগর স্ট্যান্ড ঘাট ঘোরা হয়ে গেছে। এরপরে রাতে আমরা চলে এলাম সন্ধ্যা নাগাদ 7টা কি 7:30 নাগাদ আমরা চলে এসেছি স্টেশনে। সেখান থেকে ট্রেনে উঠে পড়েছি। এবার ফাইনালি আমরা যে যার বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি যাওয়ার সময় কিন্তু অনেক কিন্তু কথা হয়েছে সবার সাথে, ইয়ার্কি ঠাট্টা ফাজলামো সব কিছু হয়েছে। সবাই আনন্দ করতে করতে বাড়ি চলে গেছি। আজকের আমার ভিডিও, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবে। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফাইনালি বাড়িতে চলে এলাম। টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে শেষ করছি। টাটা। আর মাথা ধরে গেছে।